আজ রাত্রে আল্লাহ তাআলার এই শক্তিশালী নাম ১০০ বার পড়ে এক গ্লাস পানিতে এই কাজ করলে আপনার ঘরে সমস্ত অভাব অনটন, দারিদ্রতা, বিপদ আপদ, টাকার সমস্যা সব কিছু দূর হয়ে যাবে এবং আল্লাহ তাআলা আপনাকে আপনার জীবনের যত অভাব আছে বা আপনার জন্য দুনিয়ার সমস্ত রিজিকের দরজা আল্লাহ তাআলা খুলে দেবেন। আপনি অল্প দিনে ধনী সম্পদশালী হবেন এবং আপনার কখনো টাকার অভাব হবে না। আপনার এত ধন সম্পদ, এত টাকা পয়সা আল্লাহ দেবেন যা আপনি কল্পনা করতে পারবেন না। শুধু রাত্রে এক গ্লাস পানিতে আল্লাহ তাআলার এই শক্তিশালী নাম পড়ে এই কাজটি করুন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার সমস্ত সমস্যা দূর করবেন, আপনার ধন সম্পদ বৃদ্ধি করবেন। আমলটি বহুবার পরীক্ষিত, তাই বলছি টেনে ভিডিও দেখলে কোনো কোথাও পয়েন্ট মিস হলে কাজে আসবে না, তাই না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করেন ইনশাআল্লাহ আপনাদের মনের আশা পূর্ণ হবে। আজকের এই আমলটি খুবই গুরুত্বপূর্ণ একটি আমল। যদি আপনারা আল্লাহ তাআলার এই শক্তিশালী নাম ১০০ বার একটি গ্লাসের পানিতে নিয়ে আপনারা পরে যদি আপনার ঘরে এই কাজটি করেন, তাহলে কখনো আপনার ঘরে দারিদ্রতা আসবে না। যদি ইতিমধ্যে আপনার সংসারে কোনো দারিদ্রতা দেখে থাকে, কোনো কঠিন কোনো বিপদ দেখে থাকে, তাহলে সমস্ত কিছু দূর হয়ে যাবে। আল্লাহ তাআলা আপনার জন্য দুনিয়ার রিজিকের দরজা খুলে দেবে, আপনার রিজিক বৃদ্ধি করিয়ে দেবেন এবং আপনি সচ্ছলভাবে চলতে পারবেন। আমাদের জীবনে টাকা পয়সা সচ্ছলতা খুবই গুরুত্বপূর্ণ, খুবই প্রয়োজন। দেখা যায় দারিদ্রতা এমন একটি জিনিস যা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দারিদ্রতা থেকে বেঁচে থাকার জন্য সবসময় দোয়া করতেন। তো আমি আপনি যদি দারিদ্রতার মধ্যে থাকি, অভাবে থাকি, বিপদ আপদে থাকি, তাহলে কেবল আল্লাহ তাআলাই আমাদের উদ্ধার করতে পারেন, তিনিই আমাদের বাঁচাতে পারেন। তো আমরা আল্লাহ তাআলার উপর ভরসা রেখে আমল করব, বিশ্বাস রেখে এখানের সাথে আমলটি করব। ইনশাআল্লাহ আমাদের চাওয়া পাওয়া সব কিছু আল্লাহ তাআলা পূর্ণ করবেন, কারণ আল্লাহ তাআলার কাছেই রয়েছে রত্ন ভাণ্ডার। তিনি যা খেয়ে চা তা খেয়ে অভাব অনটনে ফেলেন, আবার যা খেয়ে চা তা খেয়ে ধনী সম্পদশালী করে তোলেন। তো আল্লাহ তাআলা যখন কাউকে পছন্দ করেন তাকে অভাবও রাখেন, আবার তাকে ধন সম্পদ দিয়ে পরীক্ষা করেন। তো সর্বক্ষেত্রে আমাদেরকে আল্লাহ তাআলার উপরে তাওয়াক্কাল, আল্লাহ তাআলার উপরে বিশ্বাস রাখতে হবে, তাহলে আমরা সবসময় সফলকামী হব।
আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। আল্লাহ তাআলা আরও বলেন, তোমরা আমার কাছে দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করব। আল্লাহ তাআলাই বলছেন যে আমার কাছে দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করব। আল্লাহ তাআলার কাছে চাইলে কোনো কিছুর অভাব নেই। এটা আল্লাহর ওয়াদা, আর আল্লাহর ওয়াদা কখনোই বরখেলাপ হয় না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, যখন কোনো বান্দা আল্লাহ তাআলার কাছে দু হাত তুলে, আল্লাহ তাআলা ওই সকল বান্দার হাতকে খালি হাতে ফেরত দিতে লজ্জাবোধ করেন। আল্লাহ তার বান্দাদের কখনোই খালি হাতে ফেরত দেন না। আপনার যদি আপনার সংসারে অভাব থেকে থাকে এবং আপনার সন্তানের, আপনার ছেলে, আপনার সন্তানে বিয়ে দিতে চাচ্ছেন, আপনার ছেলেকে বিদেশ দিতে চাচ্ছেন, কিন্তু কোনোভাবেই যেন পারছেন না, কোনো একটা অভাব বা কোনো একটা সমস্যা আপনার সংসারে লেগেই যাচ্ছে, কোনোভাবেই তা করতে পারছেন না। আজকে ইয়াকিন এবং বিশ্বাসের সাথে যদি আমলটি করতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা চাহে তো আপনার সমস্ত সমস্যা, সমস্ত বালা মুসিবত দূর হবে। আল্লাহ তাআলা আপনার সংসারে অভাব অনটন দূর করে সচ্ছলতা দান করবেন। আল্লাহ তাআলার কাছে আমাদেরকে ইয়াকিন এবং বিশ্বাস রেখে চাইতে হবে, তাহলেই আমরা আমল দ্বারা ফলাফল পাব। কারণ দোয়ার শক্তি এতটাই যে বান্দার ভাগ্য পরিবর্তন করতে পারে কেবল দোয়ার মাধ্যমে। অন্য কোনো পদ্ধতি, অন্য কোনো ওয়ে নেই যে বান্দার ভাগ্য পরিবর্তন করতে পারে। আপনারা তিরমিজি শরীফের হাদিস 2139 নম্বর হাদিসটা যাচাই করে দেখবেন যে বান্দার দোয়াই পারে বান্দার ভাগ্য পরিবর্তন করতে, অন্য কোনো কিছু নেই যে বান্দার ভাগ্য পরিবর্তন করে দেবে। তো আমাকে আপনাকে ভালো করে একিনের সাথে, বিশ্বাসের সাথে দোয়া করতে হবে। দোয়া করতে গেলে দোয়ার কিছু নিয়ম শর্ত আছে, যা মেনে আমল করলে দোয়া আরও দ্রুত কবুল হয়, আল্লাহ তাআলার কাছে আরও দ্রুত গ্রহণযোগ্য হয়ে ওঠে। তো আগে আমরা আমল জানব কিভাবে করতে হবে এবং কেন আমল করার ফলাফল পাচ্ছেন না তাও আমরা শেষে জেনে নেব। তো বন্ধুরা, এখন আমরা জানব আমলটি করার সঠিক নিয়ম। আমলটি করার জন্য সর্বপ্রথম আপনারা কি করবেন, রাত্রে ঘুম থেকে উঠবেন একদম ত্রিপ্রহরে, যখন তাহাজ্জুদের নামাজের সময় হয়, ওই সময় বান্দা আল্লাহর সাথে সরাসরি সম্পর্ক স্থাপন করেন আর আল্লাহ তাআলা নিম্ন আকাশে নেমে আসেন, এসে তার বান্দাদেরকে ডাকতে থাকেন, কে আছে অভাবে আমার কাছে চাইবে, আমি তার অভাব দূর করব। কে আছে বিপদগ্রস্ত আমার কাছে চাইবে, আমি তার বিপদ দূর করব। কে আছে অসুস্থতায় আমার কাছে চাইবে, আমি তার অসুস্থতা দূর করে দেব। এভাবে আল্লাহ তাআলা আমাদের ডাকতে থাকেন। ওই সময় উঠে আপনাকে অবশ্যই 2 রাকাত, 4 রাকাত, 8 রাকাত, 10 রাকাত, যত রাকাত ভালো লাগে আপনার অবশ্যই তাহাজ্জুদে নামাজ পড়বেন। আর নামাজ পড়ার সময় আপনারা যখন সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা তিনবার, পাঁচবার, সাতবার, যার যতবার ভালো লাগে পড়ার পর আপনারা যে উদ্দেশ্যে আমলটি করছেন সে উদ্দেশ্যগুলো সিজদারত অবস্থায় আল্লাহ তাআলার কাছে একবার বলবেন। তারপর নামাজ শেষ করে আপনারা একটু জিকির করবেন 33 বার করে, সুবহানাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জিকিরগুলো আপনারা 33 বার করে পড়ে নেবেন। তারপরে অবশ্যই আপনারা বসে বসে ইস্তেগফার পড়বেন। ইস্তেগফারের বহু বহু ফজিলত রয়েছে ভাই। ইস্তেগফার যদি আপনারা পড়েন তাহলে আপনাদের অনেক অনেক উপকার রয়েছে। যেমন আপনারা আবু দাউদের হাদিস 1518 দেখতে পারেন, তারপর সূরা নূহ আয়াত নাম্বার 10 থেকে 12 যাচাই করতে পারেন। যদি আপনারা হর হামেশা ইস্তেগফার পড়েন, স্টিল now এখন কোনো আপনার সংসারে অভাব আছে, এমন কোনো অভাব যা আপনি কোনোভাবেই দূর করতে পারছেন না, এমন কোনো বিপদ যা আপনি কোনোভাবে পথ খুঁজে পাচ্ছেন না, এই সকল অভাব বিপদ আল্লাহ তাআলা দূর করে দেবেন কুদরতিভাবে। শুধু তাই নয়, যে ব্যক্তি ইস্তেগফার পড়ে আল্লাহ তাআলা তাকে এমন সকল জায়গা থেকে, এমন সকল উৎস থেকে রিজিকের ব্যবস্থা করে দেন যা সে কোনোদিন কল্পনা করেনি এবং সে চিন্তাও করেনি। তো অবশ্যই আপনারা 21 বার ইস্তেগফার পড়বেন। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। অনেকে পড়ে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এভাবে পড়বেন না, কাজে আসবে না। তারপরে আপনারা অবশ্যই পড়ে নেবেন একবার আয়াতুল কুরসি। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাআতু ওয়া লা নাউম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইয়্যিম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়া ওয়াসি'a কুরসিয়ুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। তারপরে হচ্ছে আপনারা পড়ে নেবেন দুরূদ শরীফ, কারণ দুরূদবিহীন দোয়া কবুল করা হয় না, সেটা আসমানে গিয়ে ঝুলন্ত অবস্থায় থাকবে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পড়তে হবে, তা না হলে দোয়া কাজে আসবে না। তো আপনারা যারা দুরূদ ইব্রাহিম পারেন পড়তে পারেন, না হয় আপনারা ছোট্ট দুরূদ পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে আপনারা তিনবার পড়বেন। দোয়া শেষে আপনারা আবার তিনবার পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপর আগে আপনাদেরকে বলতে হবে, এক গ্লাস পানি আপনারা আগে নিয়ে সাথে রাখবেন। তারপর আপনারা একবার সূরা ফাতিহা পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। এই সূরাটি পড়ে আপনি আপনার যে গ্লাসে পানি নিয়েছেন সেই গ্লাসে একটি ফু দেবেন। তারপর আপনারা তিনবার পড়বেন সূরা ইখলাস। বিসমিল্লাহির রহমানির রহিম কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তো আপনারা এটা পড়ার প্রতিবার আপনারা গ্লাসে পানিতে ফু দেবেন, তারপর আপনারা আল্লাহ তাআলার এই শক্তিশালী নামটি পড়বেন। তো প্রিয় বন্ধুরা, যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন তাদেরও মনের আশা পূর্ণ হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার সেই শক্তিশালী নামটি হচ্ছে ইয়া ওয়াহহাবু, ইয়া ওয়াহহাবু, ইয়া ওয়াহহাবু। আপনারা পড়ে আপনারা গ্লাসে ফু দেবেন পানিতে, তারপর সেই পানিটি আপনি এক কোনায় রাখবেন, আপনার সাথে রাখবেন, রেখে আপনি দু হাত তুলে আল্লাহ তাআলার কাছে কায়েম অনুবাক্যে কান্নাকাটি করে দোয়া করবেন। দোয়া শেষ হলে আপনারা এই পানিটি আপনার ঘরের প্রত্যেকটা জায়গায় ছিটিয়ে দেবেন। আপনারা যেন ঘরে অল্প অল্প করে আপনার ছিটিয়ে দেবেন। যদি আপনার রুম দুইটা তিনটা হয় তাহলে আপনি এটার সাথে পানি মিক্সড করে নেবেন, তারপর ঘরে ছিটিয়ে দেবেন এবং আপনি সে পানি খাবেন। আপনি পড়ার পর আপনি পানিটা খাবেন, তারপর আপনার ঘরে ছিটিয়ে দেবেন ইনশাআল্লাহ। আপনি আল্লাহ তাআলার কাছে কায়েম অনুবাক্যে বিশ্বাস রেখে যদি আমলটি করেন এবং আল্লাহ তাআলার উপরে ভরসা রাখেন, ইনশাআল্লাহ আপনার ঘর থেকে বালা মুসিবত দূর হয়ে যাবে, দারিদ্রতা দূর হয়ে যাবে, বিপদ আপদ দূর হয়ে যাবে এবং আপনি অল্প দিনে ধনী সম্পদশালী হবেন। আল্লাহ তাআলা আপনার ধন সম্পদ বৃদ্ধি করবেন, আপনি ভালো অবস্থানে পৌঁছাবেন যদি একহিন এবং বিশ্বাস রেখে আমল করেন। তাহলে আপনাকে শর্ত মানতে হবে। শর্ত কি? পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, হালাল খাবার খেতে হবে, পিতামাতার কথা শুনতে হবে এবং আপনাকে আমল করে তাড়াহুড়া করা যাবে না। তাহলে আপনার দোয়া কবুল হবে ইনশাআল্লাহ।